শুধুমাত্র একটা কথাই গিয়ে বলবে যে আমরা সুস্মিতাদির ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু পেয়ে যাবে। মিস করো না কিন্তু, মিস করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে, কারণ এত দুর্দান্ত ছাড় তোমরা কিন্তু অনলাইনেও পাবে না, যেটা এই এক্সিবিশনে দেওয়া হচ্ছে। সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ। আর তোমরা ভাবছো কি সুবর্ণ সুযোগ, তা সেটা জানতে হলে কিন্তু আমার পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা তো পুরো দেখবে, কিন্তু তার আগে একটা কথা কিন্তু তোমাদের বলতে হবে, সেটা হচ্ছে আমাকে এই লুকে কেমন লাগছে। তোমরা হয়তো অনেকেই বুঝতে পারছো, আবার অনেকেই হয়তো বুঝতে পারছো না। অনেকে হয়তো জানো আমি এটা কি পরেছি, আবার অনেকে হয়তো বুঝতেই পারছো না। তা যারা বুঝতে পারছো না তাদের জন্য বলি, আমি আজকে পরেছি দেখো আসামের বিখ্যাত mekhla chador, অনেকে আবার মেখলা শাড়ি বলেও থাকো। তা যাই হোক, দেখো তো কেমন লাগছে আমাকে। আমি কিন্তু এই mekhla chador আমার লাইফে ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর সত্যি কথা বলতে গেলে কিভাবে পরতে হয় না পরতে হয় এটা কিন্তু আমি আগে থেকেই জানতাম। আর তা কিভাবে জানতাম, আমি যখন মেকআপের কাজ করতাম, একজন ব্রাইড মানে তার রিসেপশানে mekhla chador পরেছিল, আর তখন তার কাছ থেকেই শিখেছিলাম যে কিভাবে mekhla chador পরতে হয়। এখন তো ইউটিউব নানান জায়গায় দেখে শেখার তো ব্যবস্থা রয়েছে, সেই সময় কিন্তু আমরা ইউটিউব কি জিনিস জানতাম না।
আমাকে
এই সুন্দর মেখলা চাদরটা কে পাঠিয়েছে আর কোথা থেকে পাঠিয়েছে? আসাম থেকে পাঠিয়েছে।
আর বুটিকের নাম হলো কারেন্ট ফ্যাশনস।
তা এই সুন্দর মেটেরিয়ালটা আমার তো ভীষণ পছন্দ হয়েছে। একটা সিল্ক মেটেরিয়ালের উপর রয়েছে, আর কত সুন্দর দেখো একটা মানে কাজ রয়েছে, সুতোর কাজ রয়েছে, তার সাথে রয়েছে এরকম গোলাপের কাজ। এটা কিন্তু পুরো সুতোর দিয়েই কিন্তু এই গোলাপের কাজটা করা রয়েছে। ভীষণই ইউনিক আর ভীষণই সুন্দর। আমি কিন্তু এরকম mekhla chador এরকম ফার্স্ট টাইম দেখছি, মানে এক স্টাইলের যে মেখলা চাদরগুলো দেখেছি তার থেকে কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আচ্ছা বন্ধুরা, এবার বলো তো এটা পরে আমাকে কেমন লাগছে? আমি কিন্তু আবারও একটা mekhla chador পরে নিয়েছি। এতক্ষণ তো একটা রয়্যাল ব্লু কালারে পরেছিলাম, এবার কিন্তু তুতে কালারের একটা পরেছি। আর এই কালারটাও ভীষণ পছন্দের আমার কালার। আর কত সুন্দর গোল্ডেন জরির কাজ, আর এটাও কিন্তু সিল্ক মেটেরিয়ালের ওপর আছে, ভীষণ লাইট ওয়েট, আর ক্যারি করাও কিন্তু খুব সহজ। আর তোমরা হয়তো ভাবছো সুস্মিতা কোনো বিয়ে বাড়িতে যাবে, না না বন্ধুরা, কোনো বিয়ে বাড়িতে যাব না, জাস্ট লোভ সামলাতে পারলাম না তাই এটাও পরে ফেললাম। তা কেমন লাগছে আমাকে জানাও। তোমরাও যদি এত সুন্দর mekhla chador পেতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করো। আর এটা কিন্তু গোল্ডেন জুয়েলারি দিয়ে যদি তোমরা ক্যারি করো অনায়াসে কিন্তু বিয়ে বাড়ি চলে যেতে পারবে। দারুণ ব্যাপারটা না? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই এই দুটো মেখলা চাদরই যে পাঠিয়েছে তা না, আরও চার চারখানা রয়েছে। আমার সব কটা ভীষণ ভালো লেগেছে। ভীষণ রয়্যাল ব্লুটা তো আমি পরেছিলাম, তোমরা তো সবাই দেখেছো। তাছাড়া দেখো এই একটা পাঠিয়েছে, এটা খুব সুন্দর কালার আর কাজটাও ভীষণ সুন্দর।
আর এই একটা রয়েছে, এটা হচ্ছে নেভি ব্লু, আর এর সাথে কিন্তু ব্লাউজ পিসও পেয়ে যাবে। এই দেখো, এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? সুন্দর একটা ব্লাউজ পিস, তোমাদের মতন ডিজাইন করে, মানে যার যার মনের মতন করে ডিজাইন করে বানাতে পারবে।
আর
যেটা মেন শাড়ির মতন দেখতে সেটা এটা, আর এটা হচ্ছে সেই ওড়নাটা, মানে চাদরও বলতে পারো, ওড়নাও বলতে পারো, তবে এটা চাদরই সাধারণত বলে। আমি জাস্ট এটা একটু খুলে দেখাচ্ছি, খুলে দেখালে তোমরা বুঝতে পারবে। জাস্ট আমি একটু গায়ের ওপর ফেলে দেখছি, দেখতে পাচ্ছ তোমরা কত বড় আর খুব সুন্দর কিন্তু। আমি সবকটা চাদরই তোমাদের দেখাই, চাদরগুলো দেখালে তোমরা হয়তো বুঝতে পারবে। একটা চাদর কত সুন্দর, এটাও কিন্তু সুন্দর কাজ করা রয়েছে। এটা সিল্কের ওপর এমব্রয়ডারির কাজ রয়েছে, তারপর কটনের ওপর রয়েছে, তসরের ওপর হ্যান্ডমেড পাবে, মেশিনের কাজও পাবে।
চাদর
তা এই চাদরটাও কিন্তু খুব সুন্দর, দেখো কত বড় চাদরগুলো।
এই যে চাদরটা
চাদরটা দেখছো, এটা কিন্তু পিওর কটনের ওপর, আর কটনের ওপর কত সুন্দর কাজ রয়েছে। আর এতক্ষণ আমি বলছিলাম যে সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগটা কি? কলকাতাতেই হতে চলেছে একটা এক্সিবিশন, আর সেখানে তোমরা যদি যাও তাহলে হাতের কাছেই পেয়ে যাচ্ছ। আর তারপরেও আমার ভিডিও দেখে যদি তোমরা যাও, সেখানে গিয়ে যদি বলো সুস্মিতাদির ভিডিও দেখে এসেছি, তাহলে তোমরা পেয়ে যাবে একটা দুর্দান্ত ছাড়, মানে থার্টি ফাইভ পার্সেন্ট ছাড়। তাহলে এরকম সুযোগ কিন্তু হাতছাড়া করো না। আর আমি চাই এই ভিডিওটা যত যত পারো শেয়ার করো, যাতে প্রত্যেকটা বন্ধুর কাছে যায়, কারণ কেউ যাতে আফসোস না করতে পারে যে এ বাবা ভিডিওটা আমার কাছে আর একদিন আগে আসলো না কেন, তাহলে তো আমি যেতে পারতাম, গিয়ে নিতে পারতাম। তাহলে তোমরা ঝটপট করে ভিডিওটা যত পারো যত পারো শেয়ার করো। কলকাতায় তো এক্সিবিশন হচ্ছে, কিন্তু কোথায় হচ্ছে জানতে ইচ্ছা করছে নিশ্চয়ই। আমি স্ক্রিনে দেখো দিয়ে দিচ্ছি।
শ্রী ত্যাগারাজা হল, পাঁচশো তিরিশ রাজা বসন্ত রায় রোড, কলকাতা উনতিরিশ, নিয়ার লেক কালীবাড়ি। পঁচিশ এবং ছাব্বিশে জুলাই সকাল সাড়ে এগারোটা থেকে রাত্রি সাড়ে আটটা।
আর এটা কিন্তু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নাও, আর মিস করো না কিন্তু, মিস করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে, কারণ এত দুর্দান্ত ছাড় তোমরা কিন্তু অনলাইনেও পাবে না, যেটা এই এক্সিবিশনে দেওয়া হচ্ছে। শুধুমাত্র আমার ভিডিও দেখে যদি তোমরা যাও বা আমার কথা বলো যে আমরা সুস্মিতাদির ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু পেয়ে যাচ্ছ থার্টি ফাইভ পার্সেন্ট ছাড়। তাহলে এত সুন্দর সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না। তোমরা এক্সিবিশনে গিয়ে তো চারিদিক খুঁজবে, চারিদিক ঘুরবে, ঘুরলে তো পাবে না, স্টল নাম্বারটা তো জানতে হবে। হ্যাঁ, স্টল নাম্বারটা জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন করো, উনি কিন্তু তোমাদের স্টল নাম্বারটা বলে দেবে। তোমাদের হয়তো অনেক দিনের ইচ্ছে যে এরকম একটা mekhla chador পরবো, কিন্তু ইচ্ছেটা ইচ্ছেই রয়ে গেছে, ইচ্ছেটা কিছুতেই পূরণ হচ্ছে না। তাই ইচ্ছেটা পূরণ করবার জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ, সুন্দর সুবর্ণ সুযোগ তোমরা কিন্তু হাতছাড়া করো না।
যেটা কিন্তু অনলাইনে আমার নাম নিয়ে বুক করলে তোমরা পেয়ে যাবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়।
তাহলে এই সুযোগটা কিন্তু একদমই হাতছাড়া করা যাবে না। তাহলে কি করতে হবে, ঝটপট করে কিন্তু তোমাদের ওখানে যেতে হবে এবং নিজের চোখে পুরো কালেকশন দেখে তোমাদের পছন্দ অনুযায়ী জিনিসগুলো নিতে হবে। তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতন টাটা।